পৃথিবীর মানচিত্রে যতদিন কাশ্মীর নামক ভূখণ্ড থাকবে ততদিন ভারত পাকিস্তান দ্বন্দ্ব থাকবে, এই কথাটি আজও প্রাসঙ্গিক। কিন্তু এবারের ঘটনা অতীতের সব হিসেব নিকেশকে ছাপিয়ে গেল। ভারতের চোখের সামনে দিয়ে এমন কিছু ঘটে গেল যা হয়তো বহু বছর পরেও রাষ্ট্রনীতি পড়ুয়ারা পাঠ্য বইয়ে পড়বে। পহেলগাঁও হামলার পর ভারত প্রতিশোধের ঝড় তোলে পাকিস্তানের বিরুদ্ধে। এই ঘটনার প্রতিক্রিয়ায় পুরো উপমহাদেশ যখন টালমাটাল, তখনই এক অদৃশ্য কাঁধে হাত রাখে পাকিস্তান। সেই হাতটা তুরস্কের মতো একটা শক্তিশালী মুসলিম দেশের, যার নাম শুনলেই চোখে ভেসে ওঠে সামরিক ড্রোন, যুদ্ধজাহাজ আর মধ্যপ্রাচ্যীয় কূটনীতির গাঢ় ছায়া। ভারতের সর্বভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে তাদের এক প্রতিবেদনে প্রকাশ করে, যেখানে তারা একাধিক সামরিক সূত্রকে উদ্ধৃত করে জানায়, পহেলগাঁও হামলার পর ভারত যখন অপারেশন সিঁদুরের মাধ্যমে জবাব দেয়, তখন পাকিস্তানের পেছনে সরাসরি দাঁড়িয়ে যায় তুরস্ক। শুধু অস্ত্র বা সমর্থন নয়, তুরস্ক নাকি সরাসরি সেনাও পাঠায় পাকিস্তানের পাশে, এবং সেই সংঘর্ষে তুরস্কে দুজন সেনা নিহত হন বলেও দাবি করা হয় ওই প্রতিবেদনে। তবে এখানেই শেষ নয়। প্রতিবেদনে বলা হয়, 4 দিনের সেই উত্তপ্ত সংঘর্ষে তুরস্ক পাকিস্তানকে সহায়তা করেছে 350টিরও বেশি ড্রোন দিয়ে। এমন তথ্য পাকিস্তান নিজে স্বীকার না করলেও ভারতের তরফ থেকে উদ্ধারকৃত ডেটা, ধ্বংসাবশেষ আর রেডার লক্স বিশ্লেষণ করে এই দাবির যথেষ্ট ভিত্তি পাওয়া গেছে বলে সূত্র জানায়। এই ড্রোনগুলোর মধ্যে অন্যতম ছিল তুরস্কের তৈরি বাইরাক্তার TB2 এবং YIHA মডেলের ড্রোন। এগুলো ব্যবহার করা হয়েছিল মূলত ভারতীয় সেনাবাহিনীর ঘাঁটি চিহ্নিত করতে এবং সম্ভাব্য আত্মঘাতী হামলার জন্য। এক একটা ড্রোন যেন এক একটা উড়ন্ত ঘড়ি বোমা। নিশানা নির্ধারণ করেই সোজা বিস্ফোরণ ঘটানোর জন্য পাঠানো হয়েছে সীমান্ত পেরিয়ে। তবে প্রশ্ন হলো, এই ড্রোনগুলোর আক্রমণ এত নিখুঁতভাবে পরিচালিত হলো কিভাবে? সূত্র বলছে, পাকিস্তানের ভেতরে বসে তুরস্কের সামরিক উপদেষ্টারাই নাকি এই গোটা অপারেশনের পরিকল্পনা ও সমন্বয় করেছেন। ভারতের বিভিন্ন সেনাঘাঁটির উপর একের পর এক ড্রোন হামলার পেছনে ছিল তাদেরই কৌশল এবং প্রযুক্তি সহায়তা। তুরস্কের ড্রোন নির্মাতা কোম্পানি আসিসগার্ডের নাম উঠে এসেছে এই হামলার তদন্তে। ভারতের সেনাবাহিনী কর্নেল সোফিয়া কুরেশি এক সাংবাদিক সম্মেলনে জানান, সীমান্তের কাছাকাছি অঞ্চলগুলোতে যে ধ্বংসাবশেষ পাওয়া গেছে তা পরীক্ষা করে নিশ্চিত হওয়া গেছে ড্রোনগুলো তুরস্কের আসিসগার্ড কোম্পানির।
Break coming in, two Turkish drone operators have been killed in Indian strikes. Turkey didn't just send drones, but they also provided manpower, resources. All necessary steps are being provided to help Pakistan. The Turkey military
7 এবং 8 মে রাত যখন অধিকাংশ ভারতীয় গভীর ঘুমে, তখন আকাশপথে এক ভয়াবহ তাণ্ডব চালায় pakistan. প্রায় 300 থেকে 400 ড্রোন ঢুকে পড়ে পাকিস্তানের উত্তর ও পশ্চিম সীমান্তে। সীমান্তরক্ষী বাহিনীর পক্ষে সেই মুহূর্তে এত বিপুল সংখ্যক হামলার জবাব দেওয়া কার্যত অসম্ভব হয়ে পড়ে। একদিকে হামলার তীব্রতা, আরেকদিকে নিশানার নিখুঁততা, দুটোর পেছনে স্পষ্ট তুরস্কের সামরিক প্রজ্ঞা। এই আক্রমণের পরপরই ভারতে তুরস্ক বিরোধী শোরগোল পড়ে যায়। তারা প্রশ্ন তোলে, তুরস্ক কি তবে পাকিস্তানের হয়ে যুদ্ধ করছে? তবে শুধু যুদ্ধ বা ড্রোন নয়, ব্যাপারটা আরও গভীর। তুরস্ক গত কয়েক বছর ধরে pakistan সেনাবাহিনীকে প্রশিক্ষণ দিয়ে আসছে। বিশেষ করে ড্রোন ব্যবহারের কৌশল, নিশানা নির্ধারণ ও রিমোট অপারেশনে তুরস্কের প্রযুক্তিগত সহায়তা পাকিস্তানকে দিয়েছে বিশাল এক অ্যাডভান্টেজ। এবং সবশেষে সবচেয়ে বড় তথ্য, তুরস্ক থেকে পাঠানো সামরিক পরামর্শকরা ভারতীয় ভূখণ্ডে হামলার প্ল্যান তৈরি করে দিয়েছেন পাকিস্তানকে, এমনটা উঠে এসেছে সেনা সূত্রে। এটি শুধু সহযোগিতা নয়, এটি সরাসরি যুদ্ধের অপর প্রান্তে দাঁড়িয়ে থাকা এক কৌশলী মিত্রের সক্রিয় অংশগ্রহণ। এদিকে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের যখন ক্ষোভ ফুঁসে উঠছে, তখনই আন্তর্জাতিক কূটনীতির মঞ্চে উঠে আসে এক নতুন মাত্রা। পাকিস্তানের প্রতি তুরস্কের এই নিঃস্বার্থ সহযোগিতা শুধু ড্রোন বা সামরিক পরামর্শে সীমাবদ্ধ ছিল না, এটি ছিল এক গভীর রাজনৈতিক বার্তা। সেই বার্তাটি আরও স্পষ্ট করে দেন স্বয়ং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ erdogan. 14 মে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে erdogan যে ভাষা ব্যবহার করেন তা যেন কূটনৈতিক প্রটোকলেরও সীমা ছাড়িয়ে যায়। তিনি বলেন, তুরস্ক ও পাকিস্তানের বন্ধুত্ব কেবলমাত্র কৌশলগত নয়, এটি একটি বিরল এবং প্রকৃত বন্ধুত্বের উদাহরণ। এই বক্তব্য যেন ভারতের কানে এক সতর্ক সংকেতের মতো ধ্বনিত হয়। এই মন্তব্যের ঠিক আগেই পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তুরস্কের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে একটি পোস্ট দেন। সেই পোস্টটি erdogan নিজে রিপোস্ট করে বলেন, আমরা পাকিস্তানের বিচক্ষণ ধৈর্যশীল নীতির প্রশংসা করি, যারা সংলাপ ও শান্তিপূর্ণ পুনর্মিলনকে অগ্রাধিকার দেয়। তবে এরদোয়ানের ভাষ্য কেবল নীতিগত সমর্থনেই থেমে থাকেনি। তিনি জোর দিয়ে বলেন, তুরস্ক ভালো এবং খারাপ সবসময় পাকিস্তানের পাশে থাকবে। এটি এক স্পষ্ট ঘোষণা, যেখানে ভারতের সঙ্গে ঘনিষ্ঠতাকে মূল্য না দিয়ে বরং তুরস্ক প্রকাশ্যে পাকিস্তানের পক্ষ অবলম্বন করে। এর আগে ভারতের পক্ষ থেকে বারবার চেষ্টা করা হয়েছে তুরস্কের সঙ্গে বাণিজ্যিক ও সাংস্কৃতিক সম্পর্ক জোরদার করার। 2022 সালে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও এরদোয়ানের বৈঠকে উভয় পক্ষ বাণিজ্যিক সম্পর্ক দ্বিগুণ করার প্রত্যাশা জানিয়েছিলেন, কিন্তু সেসব কূটনৈতিক উদ্যোগের ছায়া যেন মুছে যায় 2025 সালের ঘটনাবলীর পর। বিশেষজ্ঞরা বলছেন, তুরস্ক আসলে মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ায় তার ইসলামিক স্টেট পলিসি পুনর্স্থাপন করতে চাইছে, যেখানে পাকিস্তানকে ব্যবহার করা হচ্ছে একটি প্রবেশদ্বার হিসেবে। এই বাস্তবতা ভারতের জন্য চরম সংকেতবাহী।
এই পুরো পরিস্থিতি এখন শুধু pakistan ভারত দ্বন্দ্ব নয়, এটি হয়ে উঠেছে মুসলিম বিশ্বের একাংশ বনাম ভারতের একটি প্রজেকশন। তুরস্কের এই অবস্থান মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশকেও ভারতের বিপক্ষে নীরবভাবে একত্রিত করছে। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনার মধ্য দিয়ে উপমহাদেশে একটি নতুন শীতল যুদ্ধ শুরু হয়েছে। pakistan, তুরস্ক, মালয়েশিয়া জোটের নেপথ্যে আরব বিশ্বের কিছু অংশের নীরব সমর্থন রয়েছে, যা ভবিষ্যতে ভারতীয় কূটনীতির বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। অন্যদিকে pakistan এই পুরো পরিস্থিতিকে এক বিজয়ের প্রতীক হিসেবে প্রচার করছে। ইসলামাবাদের রাস্তায় র্যালি, সোশ্যাল মিডিয়ায় বিজয়ের পোস্ট এবং সর্বোপরি তুরস্কের প্রতি অগাধ ভালোবাসার বহিঃপ্রকাশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ট্রেন্ড করছে #tureky with pakistan এবং দোস্তি জিন্দাবাদ। তুরস্কের প্রেসিডেন্ট নিজে যখন লেখেন pakistan turkey জিন্দাবাদ, তখন এটা শুধু কূটনীতির ভাষ্য নয়, এটি যেন দুই মুসলিম দেশের এক অদৃশ্য সামরিক চুক্তির প্রতিধ্বনি। যুদ্ধ হয় বুলেট দিয়ে, কিন্তু ইতিহাস লেখা হয় সম্পর্ক দিয়ে। তুরস্ক পাকিস্তানের এই সম্পর্ক এখন শুধু আঞ্চলিক রাজনীতির ব্যাপার নয়, এটি হয়ে উঠেছে দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যের নিয়ামক। আর ভারতের সামনে এখন একটাই প্রশ্ন, তাদের পরবর্তী পদক্ষেপ কি?